তো গাইস আজকে আমি ঠান্ডা ভাত নিব না গরম ভাত নিব বুঝতেছি না। উফ, আজকে চামচ নিয়ে আসি নাই। খুব পছন্দের খাবার, খুব এক্সাইটেড আমি। মানে অনেক দিন ধরে আমার শুটকির ভর্তাটা এত এত খেতে ইচ্ছে করতেছে গাইস, কি বলবো। আমার কিন্তু অত দামি খাবার খাইতে ইচ্ছা করে না, কিন্তু আমার অনেকদিন ধরে শুটকির ভর্তা খাইতে ইচ্ছে করতেছিল, তো ফাইনালি আজকে বানাই ফেললাম। একটু গরম ভাত নেই, আমার ঠান্ডা ভাত খাইতে হবে কারণ ঠান্ডা ভাত অনেকগুলো আছে। এই তো গরম ভাত, সাথে আমি ঠান্ডা ভাত নিব কারণ ঠান্ডা ভাতগুলো তো নষ্ট হয়ে যাবে। আবার তো মধ্যবিত্ত, চাইলেই তো দেখেন কতগুলো ঠান্ডা ভাত আছে, তো ঠান্ডা ভাত নিয়ে নিচ্ছি। আমার তো মনে হচ্ছে যে পঁচপান্ন টাকা চাল আর হচ্ছে আমাদের যে ষাট টাকা দিয়ে দেয় না হয় সেম চাল, কিন্তু আমাদের কাছে দাম বেশি নিচ্ছে, বরং সেটা একটু সফট বেশি মনে হচ্ছে। আমাদেরকে মানুষ যে পরিমাণে ঠকায় বুঝছেন। আল্লাহর নিয়ামত, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নিয়ামত। মরিচ খাইতে হতো, হয়তো মুরগির মাংস নেব না এখন। ভর্তাটা দিয়ে একদম ঝাল ঝাল অনেক খাইতেছে। আর সবচেয়ে বড় কথা দেখেন, এইটা আজকে নতুন চাল কিনে নিয়ে আসলাম পঁচপান্ন টাকা, আর এটা হচ্ছে ষাট টাকা মনে হয় না, অথই পাঁচ টাকা কম বেশি, কিন্তু একই চাল। কি বলবো আর, ভাষা খুঁজে পাই না। বিসমিল্লাহ। হুম, নিয়ামত। মানুষের উপর আমার বিশ্বাস একদম উঠে গেছে। মানুষ আমার যে পরিমাণে ঠকাইছে, আল্লাহ, মানুষ আমার অনেক ঠকাইছে। যে মানুষগুলোর উপকার করছে এরা ঠকাইছে, বদনাম দিচ্ছে। দেখ, অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, আল্লাহ আছেন। হুম হুম, সেরা ঝাল, অনেক মজা। হুম হুম, ভাত পড়ে গেছে, ভাত পড়ে গেলে কুড়াই নিয়ে খাবেন।
হুম।
হুম,
বাবা আমাকে মাথা দাও না তোমার হাতে।
মাংস না, এমনি খাই না আমি, এমনি এমনি ভাত খাই না।
কিন্তু আমি তো এখন মাংস নিতে যাচ্ছি না। অথই আজানকে একটু ভাত খাওয়া তো, গরম ভাত, এটা ঠান্ডা ভাত। তুমি আপুর কাছে ওখানে বসে খাও। তোমাকে তো এই জন্য তো বললাম যে তোমাকে খাওয়াবো নাকি।
দিয়েছিলাম।
তুমি কি বলছিলা? তুমি কি বলছিলা? হুম, সকালের ভাত দুপুরে খাইছি, দুপুরের ভাত রাত, এটাই শেষ। আল্লাহর নিয়ামত। আমার ছেলে তো খাইতে পারবে না। লেবু শসা, লেবু নাই না ফ্রিজে? লেবু শসা থাকলে অনেকদিন ধরে লেবু পাতা দিয়ে কচু খাইতে ইচ্ছা করতেছে, মজা হয়েছিল না? হুম, একটা মাংস নেই, ঝোল ছাড়া। অনেকদিন ধরে ভাজা মাংস খাইতে ইচ্ছে করে, ইচ্ছা করলে কি আর হয়। ওর বাবা বাসায় নাই, ওর বাবা আসলে খাবো। হুম, হয়তো একটু পানি দেবো। ছাড়। হুম, আচ্ছা সবে মেরাজ।
আল্লাহ আল্লাহ নিয়ামত খাচ্ছি। ঝাল। ঠান্ডা ভাতগুলো নিয়ে নিলাম, অনেকগুলো ভাত লেগে গেছে, পড়ে গেছে।
গালা গালা
না, পেট ভরে খাও। হ্যাঁ,
অনেক ঘুরে লাগছে আমাকে।
ওই জন্য তোমাকে বললাম যে খাও, তুমি তো খায় না না তোমাকে খাওয়াই তারপরে আমি খাইতাম। তো ঠান্ডা ভাত খাচ্ছে। হুম, ও আমাকে আরো একবার বলা লাগতো আমার ছেলের কথা। হুম, আল্লাহ নিয়ামত, তো মজা। সংসার চালাইতে এসে বুঝি আমার বাবা কত কষ্ট করছে একটা সংসার চালাতে এসে, কেন চিল্লা চিল্লি করতো, কুলাইতে পারতো না, চিল্লাইতো। ফোন দিলাম ধরলো না কেন জানি।
হুম, আল্লাহর নিয়ামত, সুপার। মুখের পানি, চোখের পানি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।